আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব, সংস্কারের বিষয়ের রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ও নির্বাচনী রোডম্যাপ চায় বামপন্থীরা। এদিকে সরকার পরিবর্তন হলে মানুষের কিছুই হয়নি বলেছেন মুফতি ফয়জুল করিম। এরপর জানিয়ে দেব, এনপিআরের সাথে কথোপকথন, একটি নতুন জাতির স্বপ্ন দেখছেন অধ্যাপক ইউনূস। আরও জানিয়ে দেব, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ম খা আলমগীরের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। সর্বশেষ জানিয়ে দেব, পট পরিবর্তনের 2 মাসেই বিএনপি বনে যাচ্ছেন শিবচরের আওয়ামী লীগ নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর জনরোষ থেকে বাঁচতে এবং গ্রেফতার এড়াতে আত্মগোপনে চলে যাচ্ছেন বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এরই মধ্যে অনেকে গোপনে সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন। দালাল ও ইমিগ্রেশনকে ম্যানেজ করে পালাতে গিয়ে প্রতারণার শিকার কেউ কেউ গ্রেফতার হচ্ছেন। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন। তবে ২০ লাখের নিচে কেউ ঢুকতে পারেনি বলে বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে। কয়েকজন সাবেক মন্ত্রী ছাড়া অধিকাংশ ব্যক্তি দেশ ছাড়ার জন্য ভারত সীমান্ত বেছে নিয়েছেন। দেশত্যাগের জন্য তারা যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, দিনাজপুরের হিলি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্ত ব্যবহার করেছেন। তাদের পারাপারের কাজে বিভিন্ন সীমান্তে গড়ে উঠেছে একাধিক চক্র। এ চক্রের সদস্যরা প্রভাবশালীদের পার করে দিয়ে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে। প্রতিবেদনে আরও সংস্কার বিষয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ও নির্বাচনী রোডম্যাপ চায় বামপন্থীরা। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের উদ্যোগ নিয়েছে তাকে ইতিবাচক হিসেবে দেখছে বামপন্থী রাজনৈতিক দল ও জোটগুলো। তবে এই সংস্কারের প্রস্তাবগুলো তৈরির আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত বলে মনে করছেন তারা। পাশাপাশি তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা চান।
এদিকে সংস্কার প্রস্তাব তুলে ধরতে বাম গণতান্ত্রিক জোট, বাংলাদেশ জাসদ এবং ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চের নেতারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা শুরু করেছেন বলে জানা গেছে। এই বামপন্থী দলগুলোর নেতারা জানান, সরকার যে বিষয়গুলোতে সংস্কারের উদ্যোগ নিয়েছে সে বিষয়ে প্রস্তাবগুলো তৈরির আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা। সরকার পরিবর্তন হলেও মানুষের কিছুই হয়নি বলেছেন মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বারবার নেতা ও সরকার পরিবর্তন হলেও মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। চোর, দুর্নীতিবাজ, ডাকাত দিয়ে দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। তিনি বলেন, যার ভেতর ইনসাফ নেই, যে দুর্নীতিবাজ, লুটেরা, ধর্ষক, জালিম, সেই ব্যক্তি কিভাবে ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দেবে? কাজেই জালিম ও চোর ডাকাতদের হাত থেকে ইসলামপন্থীদের নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে দেশে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা করতে হবে। সোমবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোহরদী শাখার আয়োজনে মনোহরদী বাসস্ট্যান্ডে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মনোহরদী উপজেলা সভাপতি আব্দুল মোতালিবের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন নরসিংদী জেলা সভাপতি আশরাফ হোসেন ভুইয়া, সম্পাদক মুসা বিন কাসিম, উলামা মাশায়েখ আইম্মা পরিষদের শরিয়া বিষয়ক সম্পাদক মুফতি লুৎফুর রহমান ফয়েজি প্রমুখ। সমাবেশে বিশেষ বক্তা ছিলেন মাওলানা সাইফুল্লাহ প্রধান। এনপিআরের সাথে কথোপকথন, একটি নতুন জাতির স্বপ্ন দেখছেন অধ্যাপক ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর তার জীবনের গতিপথ পরিবর্তন হওয়ার আভাস দিয়েছেন। মার্কিন পাবলিক ব্রডকাস্টিং সংস্থা এনপিআর সোমবার অধ্যাপক ইউনূসের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে। স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে ভারতে পালিয়ে যান, যখন হাজার হাজার বিক্ষোভকারী তার নেতৃত্ব ও নির্দিষ্ট গোষ্ঠীর পক্ষে চাকরির কোটা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ করে দলে দলে তার বাসভবনে ঢুকে পড়ে। ইউনূস গ্রীষ্মকালীন অলিম্পিকে যোগদান করার প্রেক্ষিতে প্যারিসে অবস্থানকালে প্রায় ৫,০০০ মাইল দূর থেকে এসব ঘটনা দেখছিলেন। শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তিনি তখন অর্থ আত্মসাতের অভিযোগে বাংলাদেশে সম্ভাব্য কারাবাসের ঝুঁকির মধ্যে ছিলেন। কিন্তু গত ৫ আগস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কয়েক ঘণ্টা পর ইউনূসের কাছে একটি ফোন কল আসে। তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতে বলা হয়। তিনি গত ২৭শে সেপ্টেম্বর নিউ ইয়র্ক সিটিতে এনপিআরের মর্নিং এডিশনে বলেছিলেন, এটি ছিল ঘটনার খুব অদ্ভুত পরিবর্তন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ম খা আলমগীরের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরের এবং তার স্ত্রী ও সন্তানদের সব ধরনের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এ বিষয়ে একটি চিঠিতে দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দিয়েছে ব্যাংক খাতের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। সোমবার 30শে সেপ্টেম্বর বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। উল্লেখ্য, মহিউদ্দিন খান আলমগীর বহুল আলোচিত ফার্মার্স ব্যাংকের প্রতিষ্ঠাতা, সাবেক চেয়ারম্যান। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক এই গোয়েন্দা বিভাগ থেকে সম্প্রতি চিঠি দিয়ে এই তিনজনের নামে কোনো অ্যাকাউন্ট পরিচালিত হয়ে থাকলে তা মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2021 অনুযায়ী 30 দিনের জন্য স্থগিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে চিঠিতে বলা হয়, সন্দেহজনক ব্যক্তি ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে কোনো অ্যাকাউন্ট থাকলে তার হিসাব খোলার শুরু থেকে এ পর্যন্ত তথ্যাদি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পাঠাতে নির্দেশনা দেওয়া হয়েছে। পট পরিবর্তনের 2 মাসেই বিএনপি বনে যাচ্ছেন শিবচরের আওয়ামী লীগ নেতারা। মাদারীপুর জেলার শিবচর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহসেন উদ্দিন সোহেল ব্যাপারী আওয়ামী লীগের একজন সক্রিয় নেতা এবং স্থানীয় সাবেক সংসদ সদস্য নুরি আলম চৌধুরী ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মনির চৌধুরীর খুবই আস্থাভাজন ছিলেন। পুরোদস্তুর একজন আওয়ামী লীগ নেতা হিসেবে তিনি বেশ সমাদৃত শিবচরে। কিন্তু গত 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তন।